মালিক তুমি জানতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে খাময় মহাদিনে তোমার প্রতি বেশি করে তোমার কাছে আমার একটি ঘর একটি ঘর আল্লাহর কাছে একটা ঘর থাকুক চায় না চায় না আল্লাহর কাছে একটা মসজিদার মতো ঘর বানিয়ে দিক সান কিরা হাতজো করার আল্লাহর কাছে জান্নাতে একটা ঘর থাকুক আল্লাহ কবুল করে নিন সেই ঘরের জন্য আমি আমার ক্যামেরাম্যানকে বলবো আমিও একটা ঘর চাই আমার ক্যামেরাম্যানকে বলবো টাকা দাও আমিও ওই ঘর আমিও প্রত্যাশা করি আল্লাহ যেন আমার একটা ঘরের ব্যবস্থা আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার কালীগঞ্জের প্রবাসীদের গল্প বলে শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা কি তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো আমার বাংলাদেশের প্রবাসী গল্প শোনো গায়ের ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার খোকা শোকে ক্লান্ত পিতা খাটার নায়ু পা বেকার ছেলের মন কথায় বাবা দিলো সাই খেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পুরো মায়ের গহনা নিয়ে অনেক আশা বুকে বেঁধে ছাড়ল যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিল যেন নারী মায়ে কান্দে ভাই কান্দে কান্দে আপন যো চোখের জলে বুক ভেসে যায় সত্য করে মন এমন মানুষ সে জনা এমন মানুষ আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো আমার জিনেদা জেলার প্রবাসীদের গল্প বলি শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীলা কাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে কোকাজে ছিল মা জননীর কোলে যারি বটা ভাবতে সব চোখ যে জল পড়লো ফোটা ফোটা এমন মানুষ এমন মানুষ জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার কালীগঞ্জের প্রবাসীদের গল্প বলি শোনো নদ নদী খোকা পাড়ে পোসালো কষ্টে মিলল খোকার এমন একটা কাজ হার ভাঙা কাটুনি সকাল দুপুর সাজ রোগে শোকে কাজ করে যায় করে না অবহেলা আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা মা জননীর সাথে যখন খোকা কথা কয় বলে বাবা কেমন জানতে ইচ্ছা হয় মা গো আমি ভালো মা going বাংলাদেশের প্রবাসীদের গল্প আমার গল্প হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে দিনে দিনে হচ্ছে বারো দিতে হবে বি তোর লেখা পড়ার খরচ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকার তোর কাছে কি আছে পাইনি বেতন এখনো খোকা পকেটটা যে ফাঁকা তবুও বলে ভেব না বাবা দেব আমি টাকা এমন মানুষ কোন সে এমন মানুষ কঞ্চে তোমরা তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো আমার কালীগঞ্জের প্রবাসীদের গল্প বলি শোনো দিন মাস গুনে খোকা এখন পোষালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশ তলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশ তলারই উপর থেকে খোকা পড়ে গেল আকাশ সমান স্বপ্ন আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ জান পাখিটা গেল যে ভাই ছিড়ি বন্ধুরা যে সে দেখে রক্তে তর তর দেহ পড়ে আছে জমিনের এমন মানুষ কোন সে এমন মানুষ আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প শোনো পাঠাতে হবে লাস্টা দেশে আপন তো কেউ নাই বন্ধু সব মিলে মিশে করলো এ কাজটাই শুনে খবর মা সেকি সে কি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারী অবশেষে খোকার কফিন যে বাড়ি ভাই বোনার গায়ের সে কি আহ মা চীকে দে বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তু সাবার সুলি মাগো আমি সুখ নিতে মাগো সুখ কি নিতে জীবন দিছি জান আমার কালীগঞ্জের প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা কি কিতা জান আমার কালীগঞ্জের প্রবাসিদের গল্প the <laughs>